আজ সুপ্রিম কোর্টে চলছে RG কর মামলার হাই ভোল্টেজ শুনানি। RG করে চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে রীতিমতো তোলপাড় একেবারে গোটা রাজ্য তথা গোটা দেশ। গোটা দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে চিকিৎসক থেকে শুরু করে বিভিন্ন সম্প্রদায়ের বিভিন্ন শ্রেণীর মানুষ, বিভিন্ন পেশার মানুষজন, বিশিষ্টজনেরা রাস্তায় নেমেছে। রাত দখল থেকে শুরু করে একাধিক কর্মসূচি, নবান্ন অভিযান, এমনকি লালবাজার অভিযান চিকিৎসকদের এবং স্বাস্থ্য ভবন অভিযান সবশেষে এখনও পর্যন্ত চলছে স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন। গতকাল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে বৈঠকের পরও এখনও কর্মবিরতিতে অনড় জুনিয়র চিকিৎসকরা, কারণ তাদের দাবি মানা হলেও আগে পদক্ষেপ নিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সুপ্রিম কোর্ট কী নির্দেশ দেয় তার উপরই কিন্তু নির্ভর করছে আন্দোলনের রূপরেখা। তার মধ্যেই কিন্তু আজ সুপ্রিম কোর্টে দ্বিতীয় স্ট্যাটাস রিপোর্ট পেশ করেছে সিবিআই। দ্বিতীয় স্ট্যাটাস রিপোর্ট পেশ করে একের পর এক বোমা ফাটিয়েছে সিবিআই। প্রধান বিচারপতি তিনি স্পষ্ট জানিয়েছেন, সিবিআইয়ের ফাইল রিপোর্ট খুলতেই কিন্তু তিনি খুবই উদ্বিগ্ন, ভয়ঙ্কর উদ্বেগের তথ্য প্রমাণ সিবিআইয়ের এই স্ট্যাটাস রিপোর্টে। আর তার মাঝেই কিন্তু RG কর মামলার শুনানির মাঝেই একেবারে ঘটে গেল বিস্ফোরণ। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের হাতে এবার নির্যাতিতার বাবার চিঠি। তিলোত্তমার বাবার চিঠিতেই কিন্তু মোড় ঘুরে গেল RG কর মামলার তদন্তে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নির্যাতিতার বাবার চিঠিতে রয়েছে এমন কিছু তথ্য যা তদন্তের মোড় ঘুরিয়ে দিতে চলেছে। সিবিআইকে সেই চিঠি পড়ে বড় পদক্ষেপের নির্দেশ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির। একেবারে প্রধান বিচারপতির হাতে চিঠি পাঠালেন শুনানির মাঝি নির্যাতিতার বাবা। এবার যা হতে চলেছে, যা নির্দেশ দিলেন প্রধান বিচারপতি, তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। সিবিআইকে চিঠি দিয়েছিলেন তিলোত্তমার বাবা, আর সেই চিঠিতেই উল্লেখ করা হয়েছে এমন কিছু বিষয় যা মোড় ঘুরিয়ে দিতে পারে পুরো তদন্ত প্রক্রিয়ায়। মঙ্গলবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের তেমনই মন্তব্য। তিলোত্তমার বাবার চিঠি গুরুত্ব সহকারে দেখার জন্য নির্দেশ দিল প্রধান বিচারপতি D Y Chandrachud, J B Pardiwala এবং বিচারপতি মনোজ মিশ্রের স্পেশাল বেঞ্চ। প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, এই চিঠিতে গুরুত্বপূর্ণ লিড রয়েছে। বারোই সেপ্টেম্বর সিবিআইকে চিঠি দিয়েছিলেন তিলোত্তমার বাবা। সেই চিঠি এই মুহূর্তে প্রধান বিচারপতির হাতে। সেই চিঠিতে যে সম্ভাবনা এবং যে ইনপুট দিয়েছেন সেগুলো সিবিআই গুরুত্বের সঙ্গে তদন্ত করে দেখুক, এমনই নির্দেশ সিজিআইয়ের।
ঠিক একইভাবে রেসিডেন্ট ডাক্তাররা চিঠি দিয়ে সিবিআইকে যে যে তথ্য দিতে চান সেটা সিবিআই খতিয়ে দেখবে। পাশাপাশি সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যাতে উইকিপিডিয়া থেকে নির্যাতিতার নাম মুছে দেওয়া হয়। ঘটনার পরই মুখ খুলেছিলেন নির্যাতিতার বাবা। তিনি বলেছিলেন, যেভাবে প্রথম থেকে সমস্তটা হয়েছে তাতে একজনের পক্ষে সবটা করা হয়েছে বলে মনে হচ্ছে না। প্রথমে পুলিশি তদন্তের উপর আশ্বাস রেখেছিলাম, মুখ্যমন্ত্রী নিজেও আমাদের বাড়িতে এসেছিলেন, কিন্তু পুলিশি তদন্ত এগোয়নি। সুপ্রিম কোর্ট মনে করে সিবিআইকে তদন্তভার দেওয়া উচিত, তাই দিয়েছে। সিবিআই তদন্তভার হাতে পাওয়ার পর সবটা জানিয়ে চিঠি লিখেছিলেন নির্যাতিতার বাবা। আর সেই চিঠি কিন্তু এবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির হাতে পড়ল শুনানির মাঝে। তাতেই কিন্তু রীতিমতো তুমুল হইচই পড়ে গেল সুপ্রিম কোর্টে RG কর মামলার শুনানির মাঝে। গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য রয়েছে এই চিঠিতে, এমনই কিন্তু মন্তব্য করলেন খোদ প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। এই চিঠিটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, এমনই পর্যবেক্ষণ। সপ্তাহ খানেকের অপেক্ষার পর আজ ফের সুপ্রিম কোর্টে শুরু হয়েছে RG কর মামলার শুনানি। ইতিমধ্যেই প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, বিচারপতি মনোজ মিশ্র এবং বিচারপতি জে বি পারদিওয়ালার বেঞ্চে শুনানি চলছে। তদন্তে স্ট্যাটাস রিপোর্ট পেশ করে বোমা ফাটিয়েছে সিবিআই। তা দেখে প্রধান বিচারপতি পর্যবেক্ষণ, তদন্ত খুবই গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। একই সঙ্গে বললেন, এই অবস্থায় যদি রিপোর্ট প্রকাশ্যে আসে তাহলে তদন্ত প্রক্রিয়া ক্ষতিগ্রস্ত হতে পারে। এদিন শুনানির শুরুতেই কিন্তু বড় ধাক্কা খেয়েছে রাজ্য লাইভ স্ট্রিমিং নিয়ে, যা নিয়ে কিন্তু জুনিয়র চিকিৎসকদের সাথে টালবাহানা চলছিল। মুখ্যমন্ত্রী সহ রাজ্য সরকারের যুক্তি ছিল, যেহেতু সুপ্রিম কোর্টে মামলা চলছে তাই মামলা চলাকালীন আইনি জটিলতা হতে পারে। মুখ্যমন্ত্রীর সাথে রাজ্যের সাথে জুনিয়র চিকিৎসকদের বৈঠক যদি লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে করা হয়, তাই লাইভ স্ট্রিমিং বা ভিডিওগ্রাফি থেকে রাজ্য সরকার কিন্তু রীতিমতো মুখ ফিরিয়ে নিয়েছে। তবে আজ সুপ্রিম কোর্টে রাজ্য জানানোর চেষ্টা করেছিল লাইভ স্ট্রিমিং নিয়ে, যাতে সুপ্রিম কোর্টে লাইভ স্ট্রিমিং বন্ধ হয়, কারণ আইনজীবীদের উপর ধর্ষণ বা অ্যাসিড হামলার হুমকি আসছে, এমনই জানান আইনজীবী, রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল। তবে সেই দাবি ধোপে টেকেনি সুপ্রিম কোর্টে। আজ আদালতে RG কর কাণ্ডের তদন্তের স্ট্যাটাস রিপোর্ট জমা করে সিবিআই। সেটা খুঁটিয়ে পড়ার পর প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জিজ্ঞাসা করেন, চার্জশিট জমা করতে কতদিন লাগবে? একই সঙ্গে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্ত নিয়েও সন্তুষ্টি প্রকাশ করেছেন তিনি। বলেন, সিবিআইয়ের তদন্ত ঘুমিয়ে যায়নি, তারা তদন্ত রীতিমতো একেবারে ঠিক পর্যায়ে চালিয়ে নিয়ে যাচ্ছেন। তদন্ত একেবারে গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। প্রধান বিচারপতির কথায়, তদন্ত রিপোর্ট আমরা দেখেছি, যে যে বিষয় নিয়ে প্রশ্ন উঠেছিল সেগুলি তদন্তে উঠে এসেছে। ময়না তদন্তের পদ্ধতি মানা হয়েছিল কিনা, চালান দেওয়া হয়েছিল কিনা, তথ্য প্রমাণ নষ্ট সহ গুরুত্বপূর্ণ বিষয় রিপোর্টে বলা হয়েছে বলে জানান প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। একই সঙ্গে তিনি বলেন, কেন্দ্রীয় এজেন্সি রিপোর্টে যা দিয়েছে তা ভীষণই উদ্বেগের। আজকের শুনানির আগে জুনিয়র চিকিৎসকদের সংগঠন West Bengal junior doctors front আইনজীবী বদল করেছিল। এদিন তাদের হয়ে আদালতে সওয়াল করলেন আইনজীবী ইন্দিরা জয়সিংহ। তিনি এদিন শীর্ষ আদালতে বলেন, যারা ঘটনাস্থলে ছিলেন সিবিআইকে তাঁদের নাম জমা দিতে চাই। সেখানে যাদের থাকার দরকার ছিল না তারাও ছিলেন। এখনই এটা প্রকাশ্যে আনতে চাই না, তিনি এমনই কিন্তু মন্তব্য করলেন। তার মধ্যেই কিন্তু আজকে সবথেকে বড় বিস্ফোরণ ঘটল, প্রধান বিচারপতির হাতে গেল নির্যাতিতার বাবার চিঠি। সেই চিঠিতেই রয়েছে গুরুত্বপূর্ণ তথ্য যা তদন্তের মোড় ঘুরিয়ে দিতে পারে। কারণ একাধিক চিঠি লিখেছিলেন নির্যাতিতার বাবা, নির্যাতিতার মা। একদিকে যেমন ভারতের প্রধানমন্ত্রী, রাজ্যপাল, রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী mamatabanerjee থেকে শুরু করে সিবিআইকে দিয়েছিলেন বিস্ফোরক চিঠি। তার মেয়ের মৃত্যু, মৃত্যুর আগে ঠিক কী কী জানিয়েছিলেন ফোনে তার কন্যা, এমনকি মৃত্যুর দিন ঠিক পূর্ব মুহূর্তে লাস্ট কী কথা হয়েছিল সব কিছুই কিন্তু চিঠিতে উল্লেখ করেছেন। এমনকি আরজি করে তিলোত্তমার যে আর যেতে ভালো লাগতো না, আরজিকরকে যে ভালো লাগতো না, নাইট ডিউটি তার যে পছন্দ ছিল না, দিন দিন যে তিনি নাইট ডিউটি নিয়ে একেবারে বিরক্তি প্রকাশ করতেন, এমনই কিন্তু জানিয়েছিলেন নির্যাতিতার বাবা মা। এবং তার সাথে সাথে যথেষ্ট গুরুত্বপূর্ণ সব তথ্য তুলে ধরেছেন এই চিঠিতে। কারণ নির্যাতিতা আরজি করে থাকাকালীন আরজিকর নিয়ে তার বাবা মাকে, তার পরিবারকে যা জানিয়েছে সব কিছু খুঁটিনাটি তথ্য তুলে ধরেছেন। আর এই চিঠিটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই চিঠি কেন তদন্তের আওতায় নিয়ে আসেনি সিবিআই? কেন যে যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো নিয়ে তদন্ত করছে না? কারণ এই তথ্যগুলো নিয়ে তদন্ত করলে তদন্তের মোড় ঘুরে যেতে পারে, মেন অপরাধীরা ধরা পড়ে যাবে খুব শীঘ্রই, এমনই কিন্তু পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তাই কড়া নির্দেশ দিলেন সিবিআইকে। তিলোত্তমার নির্যাতিতার বাবার লেখা চিঠি পড়ে তিনি কিন্তু রীতিমতো চমকে উঠেছেন। চমকে উঠে সিবিআইকে কড়া নির্দেশ, এই চিঠি নিয়ে তদন্ত শুরু হোক এবং তার রিপোর্ট সুপ্রিম কোর্টে দিক সিবিআই। তাই আগামী দিনে কি হতে চলেছে এই আরজিকর মামলা শুনানিতে সিবিআই যে সঠিক পথেই আছে, সিবিআই যে ঘুমিয়ে নেই, তদন্ত যে দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছে ঠিক পথেই, তেমনই কিন্তু পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি শেষ পর্যন্ত কি নির্দেশ দিতে চলেছেন এবং তিলোত্তমার বাবার এই চিঠি থেকে কি কি তথ্য উঠে আসতে চলেছে, সোর্সের মধ্যে থেকে ভূত বেরিয়ে আসতে চলেছে কিনা, কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউ উঠে বেরিয়ে পড়ে কিনা সিবিআই তদন্ত করলে কি হতে চলেছে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।